স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাকারিয়া হোসেন জাকি। বক্তব্য নিয়ে আসছেন জাকারিয়া হোসেন জাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক শহীদ উসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন, আজ থেকে এক সপ্তাহ পূর্বে পল্টন এলাকায় জুলাই আন্দোলন সংগ্রামের অন্যতম মুখপাত্র উসমান হাদিকে দুর্বৃত্তরা গুলি করেছিল। আমরা পরিষ্কার বলে দিতে চাই, উসমান হাদির হত্যাকারীদের বিচার দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হবে।
দর্শক, উসমান হাদির উপরে গুলিবর্ষণ করেছে যে সকল সন্ত্রাসীরা, তাদেরকে অবিলম্বে ধরে এনে বিচারের আওতায় আনার দাবিতে আজকে রাজধানী ঢাকার রাজপথ এইভাবেই মুখরিত এবং প্রত্যেক জায়গায় প্রতিবাদ, প্রতিবাদ, এই প্রতিবাদ সমাবেশ চলছে। রাজধানী ঢাকা আমরা দেখতে পাচ্ছি শুধু প্রতিবাদ এবং প্রতিবাদের ঝড় উঠেছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় আজকে প্রত্যেকটি অঞ্চলে একই অবস্থা এবং একই রকম অবস্থানে চলছে। আমরা দেখতে পাচ্ছি এই শহীদ ওসমান হাদি হত্যার বিচার অতি দ্রুত এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছে এবং আজকে আমরা
দেশের জন্য, মানুষের জন্য হাসি মুখে জীবন দেওয়া কোনো ব্যাপার নয়। প্রিয় ঢাকাবাসী, আমরা আমাদের পরোক্ষ শত্রুদের চিনি, আমরা আমাদের প্রত্যক্ষ শত্রুদের চিনি, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, প্রশাসনের চোখে সামনে দিয়ে উসমান হাদির হত্যাকারীরা পালিয়ে যেতে পেরেছে। আমরা মনে করি এখানে প্রশাসনের ইন্ধন থাকার সম্ভাবনা রয়েছে।